আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন শাহী কোরমা। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের শাহী কোরমা আমি কিভাবে রান্না করব। তো চিকেন শাহী কোরমা রান্না করার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, কোরমার জন্য আমার কিছু পেঁয়াজ বেরেস্তা লাগবে, যেটা আমি কোরমার শেষে ব্যবহার করব। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিব। তো তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। এখানে প্রায় দুইটা পেঁয়াজ কুচি আছে বড় সাইজের। তো আমি বেরেস্তাগুলো করে নিচ্ছি। আমরা সকলেই বেরেস্তা করতে পারি, তো এখানে আর বলার কিছু নেই যে বেরেস্তা কিভাবে করতে হয়। তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসছে তখন উঠিয়ে নিচ্ছি। তো এখানে ক্যামেরার কারণে মনে হচ্ছে যে একটু কালো কালো হয়ে গিয়েছে, বাস্তবে যেটা না, বেরেস্তা একদম বেরেস্তার মতোই হয়েছে। তো তারপর যে বাকি তেল ছিল কড়াইতে, সেই তেলের ভিতরে এখানে আমি বড় কাপের 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, আমি নিজেও ব্লেন্ড করে নিয়েছি, অনেকে বেটে নেন। তো এখানে বড় কাপের 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দিয়ে বাটা পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। তো কোনো রকম বাহিরের কোনো মশলা এখানে আমি ব্যবহার করিনি, ঘরোয়া কিছু উপাদান দিয়েই এই শাহী কোরমাটা রান্না করব। দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি এবং তেজপাতা গোটা গোটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলা পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে গোটা মশলাটা দিলে ভালো লাগে। তো দিয়ে খানিকক্ষণ আমি কষিয়ে নিব খুব সুন্দর করে। তারপর এই শাহী কোরমার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে বাদাম বাটা। তো তার আগে আমি এখানে একটু রসুন বাটা এবং একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 1 চামচ পরিমাণ করে আদা ও রসুন বাটা দিলাম। তো দেওয়ার পরে আবারও খানিকক্ষণ এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর সামান্য কালার আসার জন্য, হালকা কালার আসার জন্য এখানে একটুখানি আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা অপশনাল, কারণ কোরমাতে মরিচ গুঁড়া দেওয়া লাগে না। তো আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করে যেতে পারেন। তো তারপরে যেটা বলতেছিলাম আমি, শাহী কোরমার জন্য যেটা লাগবেই লাগবে সেটা হচ্ছে বাদামের পেস্ট। এখানে আমি দুই ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম এবং কাঠবাদাম।
তো নিয়ে আমি হচ্ছে বাদামগুলোকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে 8-10টা কাজু বাদাম এবং হচ্ছে 8-10টা কাঠবাদাম নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে আমি চিকেনগুলোকে আগেই ভেজে নিয়েছিলাম হালকা হলুদ মাখিয়ে লবণ দিয়ে। এখানে 10 পিস চিকেন আছে, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তো এখানে আমি সোনালিকা যে চিকেনগুলো পাওয়া যায় বাজারে সেই চিকেনগুলো নিয়েছি। এখানে হচ্ছে 10 পিস নিয়েছি আমি, লেগ পিসই বেশি এখানে। তো 4 পিস হচ্ছে আমি চিকেনের হাতের অংশ নিয়েছি, চিকেন ব্রেস্ট যেটাকে বলে, আর 6 পিস হচ্ছে লেগ পিস নিয়েছি। তো এখন এই চিকেনগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো যেহেতু শাহী কোরমা, এখানে আর তেমন কোনো মশলা ব্যবহার করব না, খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে জাল কমিয়ে রেখে খুব সুন্দর করে আমি হচ্ছে চিকেনগুলোকে কষিয়ে নিব। এখানে আর আমি ব্যবহার করব হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ এবং হচ্ছে 1 কাপ দুধ। তো একটা ঢাকনা দিয়ে দিলাম, চুলার আঁচ কমানো আছে, খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন উপর থেকে তেল উঠে আসছে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়েই এই কোরমাটা রান্না করছি, কোনো রকম বাহিরের কোনো মশলা আমি এখানে কোরমার জন্য ব্যবহার করিনি। তো এই কোরমাটা খেতে এত ভালো লাগে সাদা পোলাওয়ের সাথে। আর হচ্ছে যাদের বাসায় বাচ্চা আছে তারা তো মানে একদম নিশ্চিন্তে বাচ্চাদেরকে এই কোরমা দিয়ে খাওয়াতে পারবেন। সাধারণত আমরা বাচ্চাদের খাবারের জন্য অনেক টেনশন করি যে কি খাওয়াবো না খাওয়াবো, তো এই কোরমা বানিয়ে খাওয়াতে পারেন। তো কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখতে পেলেন। তো এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এই কোরমা মানে কষানোর উপরে নির্ভর করে আপনার রান্নাটা কেমন হবে। যেহেতু এখানে বাদাম বাটা ব্যবহার করা হয়েছে সেহেতু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমার কষানো শেষ, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। কোরমার ক্ষেত্রে হয় কি, কোরমা কিন্তু মাখা মাখা হয়, কোরমার ঝোলটা কিন্তু অতটা পাতলা হয় না, সেক্ষেত্রে মানে পানির পরিমাণ কিন্তু একটু কমই দিতে হবে, অত বেশি পানি দিতে হবে না। তারপর আমি হচ্ছে চারপাশ থেকে নামিয়ে নিচ্ছি মশলাগুলো চামচের সাহায্যে নেড়ে চেড়ে। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কুরমা ফুটে উঠেছে, বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিলাম, কাঁচামরিচের রঙটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ পাউডার মিল্ককে হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আপনারা চাইলে তরল দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু পাউডার মিল্ক দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তারপরে কোরমার জন্য এখানে আমি 2 চা চামচ চিনি ব্যবহার করব, যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টি ভাব আনতেই হবে, তাই চিনি দিয়ে দিলাম।
তো এখন আর কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে হচ্ছে নামিয়ে নিব। আমার কোরমা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত চলে যাবে এবং দেখে নিতে পারবেন। তো আমার কোরমা রান্না হয়ে গিয়েছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।